হ্যাঁ, তুই আবার সিনেমা দেখছিস এগুলো? তুই আবার মারামারি দেখছিস? চল তাহলে বসে বলি। শুধু মার না ভাই, শোন, এই আওয়াজগুলো এগুলো বাস্তবে হয় না, এগুলো তৈরি করা হতো। এখনের মতন প্রম্পট লিখলে চলে আসে না। তুই কি জানিস এই 75% HindiCinema ঘুষির আওয়াজ, চিকেনের বোনের আওয়াজ, ওয়ালনাটের আওয়াজ, স্যালারি স্টিকের আওয়াজ, এগুলো সব বানানো হতো? আপনি জানতেন? মানে SunnyLeone ঘুষি মারছে আর পিছনে কেউ চিকেন রান্না করছে? ওটা সানি দেওল হবে গান্ডু। সরি, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, সানি দেওল। এটা তো সিনেমা, এটা সাউন্ড প্রুফ স্টুডিও ফোলি আর্টিস্টে বসে অ্যাক্টারদের জন্য বানায় সাউন্ড সিগনেচার দিয়ে। মানে যেমন ধর তুই হিরোর ডায়লগ ভয়েস আলাদা শুনিস, তেমনি ঘুষির আওয়াজও আলাদা হয়। কৌশিক গাঙ্গুলি সিনেমার কথা মনে আছে? ঋত্বিক দা অ্যাক্টিং করেছিল, শব্দ সিনেমা, মানে মনে আছে তো? যেখানে একজন FoleyArtist নিজের বাস্তব আর সিনেমার সাউন্ড আলাদা করতে পারতো না। ওটা নিয়ে পরে একদিন কথা বলবো। বেশ, তবে আমি বলছিলাম যে আমার কথাটা শোন, আমাকে বলতে দে।
হ্যাঁ শোন,
সেই জায়গাতেই সিনেমার সাউন্ড একটা আর্ট ফর্ম হয়ে যায়। ক্যারেক্টার, ইমোশন, টেনশন, টেম্পো সব মিলিয়ে।
তাহলে প্রতিটা অ্যাক্টরের সাউন্ড আলাদা আলাদা হয়?
হ্যাঁ, ঠিকই বলেছিস একদম। যেমন মিঠুন চক্রবর্তীর ওই ফাইট করতে করতে নাচের কথা মনে আছে? রিদম, গ্রেস, কন্ট্রোল, পুরো একদম মনে হয় সিস্টেম ডিজাইনার বেস দিয়ে দিয়ে যেন তার ঘুষির একটা বিটের মতন শোনাচ্ছে। মানে ফাইট না, একটা কোরিওগ্রাফি। ঠিক তাই, ওর ফাইট ডান্স এক্সটেনশন ছিল। যেমন সাউন্ড ছিল ওর মিউজিক্যাল, প্রতিটা পাঞ্চের মধ্যে একটা টেম্পো। তাহলে SRK ডিডিএলজের সেই প্ল্যাটফর্ম সিনের কথা মনে আছে? লাস্টের দিকে একটা রোমান্টিক মুভি, তবু ফাইট আছে কিন্তু অ্যাগ্রেশন নেই। কিন্তু সাউন্ড ইঞ্জিনিয়াররা সাউন্ড ডিজাইন করেছে ডেলিবারেটলি সফট, PunchSound মিশিয়েছে মিউজিকের মতন করে, যেন ফাইট হচ্ছে না, একটা গ্রেসফুল রেজিস্ট্যান্স চলছে। কারণ রাজ তো প্রেমিক, তাই না? এমএলএ ফাটাকেষ্ট তো নয়। ঠিক তাই, আদিত্য চোপড়া একবার বলেছিলেন, রাজ হচ্ছে every woman's dream man, every mother's dream son. তাই ফাইট হিংস্র নয়, বরং হিউম্যান ছিল। এবার আসি আমাদের বাংলা সিনেমায়। Ranjit Mallick আমাদের বেল্টম্যান, ওর মারার সাউন্ড ছিল একদম থান্ডারের মতন। যখন থানায় ঢুকছে ভিলেনকে মেরে সেই বুম সাউন্ডের থাপ্পড়টা পড়ছে, সিম্বল ছিল একেবারে হিরো ডমিনেন্স, যেমন যেমন হিরো ডমিনেন্স করে না মারতে মারতে, তেমনি। বাঙালি সাউন্ড ইঞ্জিনিয়াররা HindiCinema থেকে টেকনিক একটা শিখেছিল এবং তার থেকে বেশ ভালো রিয়েলিস্টিক বানাতো, কম ড্রামা বেশি টেক্সচার, শুনতে ভালো লাগতো বেশ।
মানে সাউন্ড শুধু নয়েজ না, একটা ভাষা, তাই না?
পাঠিয়ে দিয়েছো, এক্স্যাক্টলি। প্রতিটা পাঞ্চ, প্রতিটা স্ল্যাপ একটা ক্যারেক্টারের স্টোরি বলে। তাই পরের বার পুরনো কোনো সিনেমা দেখলে চোখ দিয়ে না, কান দিয়ে দেখবি, কারণ সাউন্ড ডিজাইন হলো একটা আনসিন ইমোশন। আপনার কমেন্টে বলুন আপনার ফেভারিট মারার সাউন্ড কোনটা। তাহলে তোর জ্ঞান দেওয়া হলো কেন? না মানে পাশের বাড়িতে মারামারি চলছে, শুনতে পাচ্ছিস না? যাই আমি একটু দেখে আসি।
Round one. Fight!